এই যে পুজো হয়ে গেছে, জয় রাধে মাধব। কারেন্ট নেই, অন্ধকার হয়ে আছে, জয় রাধে কৃষ্ণ। আর চলো পুজো হয়ে গেছে, চানাচুর মুড়ি নিয়ে নিয়েছে মেয়েটা, আর আমি আলু সেদ্ধ মুড়ি নিয়েছি। চলো মেখে খেয়ে নিই, তারপরে আবার অনেক কাজ আছে, তোমরা সকলেই জানো বাসি কাজ, পুজোর পরে বাঙালি ঘরে কত কাজ, ভাত জল সবজি বাপরে কাটা মশলা। দেখো মেলতে মেলতে শুকিয়ে গেল, এত রোদে রোদ মানে এত। দেখে নিয়েছে ম্যাম আর ঘুরিয়ে দিয়ে দিয়েছি, এগুলো জমা নেয়নি। প্রচণ্ড রোদ। রেডি হয়ে গেছে মেয়েটা, শর্ট আপলোড করবে। এখানে দেখো ভাত বসিয়ে ভাতে ফ্যান ঝরছে, আর এখানে হচ্ছে ভেন্ডি আজকে ট্রাই করবো, এই যে হয়ে গেছে। আর এখানে ডাল হয়ে গেছে। এখানে দেখো লঙ্কা লঙ্কা খড়িয়ে রেখেছি আলু মাখার জন্য, ভাতে আলু রয়েছে। আজকে আর কিছু করবো না, ঘরের আচার নেব, বেশ তাহলে হয়ে যাবে। আর 12টা হয়ে গেছে আজকে, কই লাইন চেঞ্জ করতো। এই যে 5 মিনিট কম 12টা বাজছে, রান্না হয়ে গেল। চলো ও শর্ট আপলোড করবে, এই যে রেডি হয়ে গেছে, ওকে দিয়ে দিই আমি। আর এই যে আরেকটা পার্সেল এলো আজকে, একটু পরে এটা আমি আনবক্সিং করব। চলো আমার ভাত তো রেডি হয়ে গেছে। এই দেখো আইরের ডাল আর ভেন্ডি ভাজা করেছি। আর আমি যেটা করব সেটা হলো তেল খড়িয়ে রেখেছি, আলু মাখবো। ভাতের মধ্যে আলু রয়েছে, আলুগুলো মেখে নিই। তোমার দাদা ভাই কিন্তু শুধু ডাল ভাত আর ভেন্ডি ভাজা দিয়ে পাঠিয়ে দিয়েছি, দোকানে মাছ ভাজা নিয়ে নেবে আর খেয়ে নেবে। এই দেখো আলু মাখা হয়ে গেছে, আর আমি এখন শুকানো শুকানো খেয়ে নেবো ভাজা দিয়ে, বেশ ভালো লাগে খেতে। তারপর ডাল মাখাবো। চলো খাবারটা তাহলে খেয়ে নিই। আর আমি এইমাত্র ঘুমাই উঠলাম, একটু শুয়েছিলাম, আজকে ঘুম হয়নি, প্রচণ্ড গরম পড়ে গেছে। তারপর উঠে দেখো আমি একটু বরফ বসলাম ফেসের মধ্যে, ঠিক আছে। আর চুলটা টান টান করে বেঁধে নিয়েছি, গরমের জ্বালাতে কিছু করার নেই। আর এটা আমি এবার করবো আনবক্সিং। আজ এখনো কিন্তু চা খাইনি, কারণ হলো দুধ শেষ হয়ে গেছে, দেখিনি। আর তোমার দাদা ভাইকে বলা হয়নি। আর লাল চা, লাল চাই করে দে, লাল চাই তাহলে খেতে হবে। কি করে আছে রে, সিল করা আছে। আর আমি জোর করে খুলছি, এত ভালা মানে ই দেওয়া আছে, ব্ল্যাক টি, টেপ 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 দেওয়া আছে।
সব থেকে ফেভারিট আমার এই কানেরগুলো, ওই জন্যই নিয়েছি। শুধু এটার জন্য ওই দুটো নিয়ে নিয়েছি। এই যে এগুলো আমার, আমি অনেক জোড়া পরেছি এগুলো। এখন দেখো ফাঁকা কানে রয়েছি, পরে নিই কেমন হয়েছে তোমরা বলো, ঠিক আছে? এই দেখো প্যাঁচও রয়েছে, এই যে প্যাঁচও রয়েছে। এবার বোঝা গেছে ছুঁচ সুতো কানের। ভাবছিলাম ছোট ছোট ভালোই বড় আছে, যেটা পছন্দ করেছিলাম সেটাই আছে। এই দেখো, এই যে, আর কেমন হয়েছে বলো? এটাই আমার পছন্দের ছিল, এই দুজোড়া নিয়ে নিয়েছি একই সাথে। মানে ডিজাইনটা একই, এটাতে মাঝে মাঝে সাদা পাথর দেওয়া আছে, এটাতে লাল পাথর দেওয়া আছে। প্যাঁচও রয়েছে, এই দেখো প্যাঁচ। এই ছিল আজকে ছোট্ট মতো পার্সেল, এটা পরে থাকলাম। চলো আমি এবার চললাম ছাদে একটু বসে, তারপরে আবার ফিরে আসবো, এসে আবার রাতের খাবার হবে। এই দেখো রাতের খাবার নিয়ে চলে এসেছি। খাবার নিয়ে বলতে খাবার বানাচ্ছি, বানাতে বানাতে এই যে আর লিটি কেটে নিলাম, আটা মেখে একটু ঢাকা দিয়ে দেবো, তারপরে একটু পরে করব, ওদের পোড়া হবে তারপরে। এটাই আমার প্রতিদিনের কাজ, এটাই আমার মানে প্রতিদিনের কি বলবো ডিউটি বা কাজ যাই বলবে তোমরা। ওদের পড়াটা হয়, তারপর আমি খাবারটা বানাই। শুধু মেখে রেখে দিই, লিটি কেটে রেখে দিলাম, ঢাকা দিয়ে দিই। চলো এবার কিন্তু ফিরে আসবো একদম ডিনার নিয়ে। চলো চারটি চা মুড়ি খেয়ে নিই, তেল দিয়ে চা মুড়ি এই সময় বেশ ভালো লাগে খেতে। আর মেয়েটা ভেন্ডি ভাজা রয়েছে, আলু একটা মাখছে, ও আলু মাখা ভেন্ডি ভাজা ডাল ভাত খেয়ে নেবে। আর আমি খাবো চা মুড়ি, বাবু খেয়ে নিয়েছে। তাহলে চলো খেয়ে নিই, তারপরে আবার একটু পরে ডিনার নিয়ে আবার ফিরে আসছি। বসে বসে খাচ্ছি। অফকোর্স আমরা বাঙালি, ডাইনিং টেবিল থাকা সত্ত্বেও মাঝে মধ্যে নিচে বসে খেতে ইচ্ছে হয়, তাই না? চলো, এখানে খুব একটা লাইট নেই, ভালো দেখাচ্ছে না।
আমার খাওয়া হয়ে গেছে। আর আমি এইভাবে একটু লম্বা লম্বা মোটা মোটা করে আলু কেটে নিয়েছি। রুটি সবজি করব আজকে একদম সিম্পলভাবে, তেল মশলা ছাড়াই, খেতে একদম ব্যাপক লাগে রুটির সাথে বিশেষ করে, ঠিক আছে? ধুয়ে নিয়েছি আলুটা, দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো নুন, যেহেতু আমরা একটু নুন বেশি খাই, বেশ। আর দিয়ে দেবো হলুদ। আর যদি হাতের কাছে যা থাকে তোমাদের ঘরে যেটা থাকবে একটু একটু করে সব সবজিটাই দিয়ে দেবে, জাস্ট এইভাবেই কেটে দিয়ে দেবে। স্বাদ মতো নুন, হলুদ, আর দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা। আমি ঝাল একটু বেশি খাই বলে দেখো ডগগুলো একটু করে ফাটিয়ে দিয়েছি। একটু করে ফাটানোর কারণ হলো যাতে ঝালটা বেশি না হয়, কারণ বাবু ঝাল খাবে না, তোমাদের দাদা ভাই বেশি ঝাল খায় না, আমি একটু ঝাল বেশি খাই। আর লঙ্কার ফ্লেভারটা একটু যাবে সবজির মধ্যে, আর যেগুলো সেদ্ধ হয়ে যাবে সবজির মধ্যে চটকে আমি খাবো। এর মধ্যে দিয়ে দেবো ডুবো ডুবোভাবে জল, এক গ্লাস জল দিলাম। এবার আমি দিয়ে দেবো ঢাকা, ঢাকা দিয়ে বসিয়ে দেবো। চলো আমার খাওয়া হয়ে গেছে। আর আমি এইভাবে একটু লম্বা লম্বা মোটা মোটা করে আলু কেটে নিয়েছি। রুটি সবজি করব আজকে একদম সিম্পলভাবে, তেল মশলা ছাড়াই, খেতে একদম ব্যাপক লাগে রুটির সাথে বিশেষ করে, ঠিক আছে? ধুয়ে নিয়েছি আলুটা, দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো নুন, যেহেতু আমরা একটু নুন বেশি খাই, বেশ। আর দিয়ে দেবো হলুদ। আর যদি হাতের কাছে যা থাকে তোমাদের ঘরে যেটা থাকবে একটু একটু করে সব সবজিটাই দিয়ে দেবে, জাস্ট এইভাবেই কেটে দিয়ে দেবে। স্বাদ মতো নুন, হলুদ, আর দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা। আমি ঝাল একটু বেশি খাই বলে দেখো ডগগুলো একটু করে ফাটিয়ে দিয়েছি। একটু করে ফাটানোর কারণ হলো যাতে ঝালটা বেশি না হয়, কারণ বাবু ঝাল খাবে না, তোমাদের দাদা ভাই বেশি ঝাল খায় না, আমি একটু ঝাল বেশি খাই। আর লঙ্কার ফ্লেভারটা একটু যাবে সবজির মধ্যে, আর যেগুলো সেদ্ধ হয়ে যাবে সবজির মধ্যে চটকে আমি খাবো। এর মধ্যে দিয়ে দেবো ডুবো ডুবোভাবে জল, এক গ্লাস জল দিলাম। এবার আমি দিয়ে দেবো ঢাকা, ঢাকা দিয়ে বসিয়ে দেবো।
চলো আমার সবজিটা দেখিনি কতদূর হলো। হ্যাঁ, মোটামুটি হয়ে গেছে মনে হচ্ছে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর কি এখনও কিন্তু আমি তেল মশলা কিছুই দিইনি। দেবো না তা নয়, একদম না দিলে তো আলু তো রিব রিব করবে, একটু ভাঙা ভাঙা করে দেবো। আর মোটামুটি 80% সেদ্ধ করতে হবে, একদম পুরোপুরি সেদ্ধ করে দিলে খেতে বেশ ভালো লাগে না। এর মধ্যে কিন্তু অনেক কিছু দেওয়া যেতে পারে, সব কিছু দিলে না আরও বেশ ভালো লাগে। দেখো আমি 4 চামচ মতো, হ্যাঁ, চা চামচের 4 চামচ মতো তেল দিয়ে জাস্ট নামিয়ে দিয়েছি। কাঁচা কাঁচা ফ্লেভারটা থাকবে না, বেশ ভালো লাগবে। এই দেখো হয়ে গেছে। আর আমি একটু ভাঙা ভাঙা করে ঢাকা দিয়ে দিলাম। এদিকে মশলাটা রেডি করব, যেটা দেবো। দিয়েছি দেখো 5-7টা মতো গোলমরিচ, এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, একটুখানি, আর ভালো করে একটুখানি খড়িয়ে নেব। আর খড়িয়ে আমি এটা ভালো করে গুঁড়ো করে দিয়ে দেবো, জাস্ট ছড়িয়ে দেবো। আর রুটির সাথে খেতে না ব্যাপক লাগে, পরোটা বলো, আলু ভরা পরোটা বলো, ছাতু পোড়া পরোটা বলো, যাই তুমি যেটাই করে খাবে দারুণ লাগে খেতে। এভাবে তোমরা একবার ট্রাই করে অবশ্যই দেখো। এই দেখো ছড়িয়ে দিয়েছি, আর জাস্ট ফাটাফাটি লাগবে।
যে দোকানে তোমাকে আলু কাটা দেয় এভাবেই জাস্ট আলু কাটা তোমরা করো, শুধু তেঁতুল ছড়িয়ে দিও, আর যে যেটা খেতে পছন্দ করো দই সেও এর মধ্যে ছড়িয়ে দিলে আলু কাটা রেডি দোকানের মতো। আর এই দেখো ডিনার নিয়ে চলে এসেছি, আর দুধ গরম তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো দুধ, আলু কাটা, দুধ, চিনি, রুটি দিয়ে দিই। আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে আসবো। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। আমার ব্লগ ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এগুলো সব করে দিও, ঠিক আছে? কোথা থেকে তোমরা আমার ভিডিও দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে সেটা আমাকে কমেন্টে জানিও। আর এইভাবে সবজি করে খেয়ে আমাকে কমেন্টে জানিও কেমন লেগেছে। দেখতে পাচ্ছ কতটা মজে গেছে, গাঢ় হয়ে গেছে ঝোলটা, জাস্ট ফাটাফাটি লাগবে খেতে। চলো টাটা, গুড নাইট।